নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের বানাবো বাড়িতে খুব সহজ পদ্ধতিতে বিট লবণ। বিট লবণ আমরা দোকান থেকে কিনে আনি, তো সেই বিট লবণটা যদি বাড়িতে সহজ উপায়ে বানানো যায় তো খুবই ভালো হয়। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই।
এই বিট লবণটা বানানোর জন্য এরকম বাটির এক বাটি নর্মাল লবণ নিয়ে নিয়েছি। তো এই লবণটাকে প্রথমে আমি ভেজে নেব, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি।
উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিচ্ছি, কড়াটা কিন্তু তেতে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণটা। দিয়ে লবণটাকে খুব ভালো মতো ভেজে নেব। তবে খুব বেশি আঁচ দেওয়া যাবে না, লো আঁচে এটা ভেজে নিতে হবে। হাওয়া দিচ্ছে ভীষণ। এই বিট লবণটা কিন্তু আমরা ধরো তরমুজ, শসা, আম, যে কোনো টক জাতীয় খাবারে আমরা এই বিট লবণটা ব্যবহার করে থাকি, বা যে কোনো রান্নার কাজেও আমরা বিট লবণটা ব্যবহার করি। তো সেই বিট লবণটা বাড়িতে খুব সহজ উপায়ে বানিয়ে নিলে খুবই ভালো হয়। তো এইভাবে আপনারাও বানিয়ে নেবেন। তো দেখুন কিভাবে বানাচ্ছি। লবণটাকে এক মিনিট মতো ভেজে নিয়েছি, অনেকটাই ঝুরঝুরে ও কালার হালকা একটু চেঞ্জ হয়েছে। এর মধ্যে আমি এখন মিশিয়ে দেব হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নেব। খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়েছে। দিয়ে এটাকে আমি এখন একটু ভেজে নেব। হালকা আঁচে এটা ভেজে নিতে হবে। চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে দিয়ে দেব হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে আবারও আমি ভালো মতো মিশিয়ে নেব। হালকা আঁচে এটাকে আরো কিছু সময় আমি ভেজে নেব। আস্তে আস্তে দেখুন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এটাকে ভাজতে থাকবো। খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। তো এটাকে আমি একটু হালকা বাদামি কালার করে ভেজে নেব। লবণটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। আমি এই শিল নোড়াতে গুঁড়ো করব, সেই জন্য শিলের মধ্যেই নিয়ে নিচ্ছি। এটাকে আমি কিছু সময় ঠান্ডা করে নিচ্ছি, তারপর ফিরে আসছি। লবণটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এটাকে গুঁড়ো করে নেব।
আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। আমি শিল নোড়াতে গুঁড়ো করছি। খুব সুন্দর কিন্তু মিহি একটা গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না যে কত সুন্দর হচ্ছে। খুব সুন্দর একটা গন্ধ কিন্তু বেরিয়েছে। এইভাবে পুরো লবণটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। তো দেখুন লবণটা কিন্তু বেটে নিয়েছি, কত সুন্দর ঝুরঝুরে, একদম কিন্তু দোকানের মতোই দেখতে হয়েছে। খুব সুন্দর লাগছে আর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে। এবারে আমি এটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন বাড়িতে কত সহজেই বানিয়ে ফেললাম বিট লবণ। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে বিট লবণটা বানিয়ে ফেলবেন। এটা বিট লবণ বা মশলা লবণ, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।